বর্তমান সময়ে ঢাকা শহরে ভাতের ব্যবসা করে ফুটপথে সফল হওয়া একজন ব্যক্তি, যার নাম হচ্ছে ভাইরাল মিজান ভাই। ভাইরাল মিজান ভাই কেন ভাইরাল হলো আপনাকে সেই বিষয়ে জানতে হবে। চলুন আমরা সেই বিষয়ে কিছু কিছু তথ্য জেনে নিই। ফুটপাতের ভাত ব্যবসায়ী মিজান ভাই সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল, কিন্তু কেন? চলুন কারণগুলো জেনে নিই। ভাইরাল ভাত ব্যবসায়ী মিজানের হোটেল ছিল আগারগাঁও তালতলায়। মিজানের হোটেলে 100 টাকায় এক পিস গরুর মাংস আনলিমিটেড ভাত পাওয়া যায়। 3 নাম্বার, আগারগাঁওয়ের মতো এলাকায় ফুটপাতে ভাতের হোটেল হওয়ায় তার দোকানে ভিড় বেশি। তার হোটেলে সে দিয়ে রেখেছে সেলফ সার্ভিস, মানে আপনি আপনার মতো নিয়ে খেতে পারবেন, শুধুমাত্র মাংস এক পিস নিতে হবে, ভাত আনলিমিটেড, চাইলে আপনি 14 বার ভাত নিতে পারবেন, সে তার মুখে এটা বলে দিয়েছে।
কয়বার করে নিয়ে খাবো ভাই?
14 বার, 14 বার।
আমি তো এত খাবার খাইতে পারি না।
তাহলে যেতে হারেন লইয়া খান।
5 নম্বরে শ্রমজীবী ও রিক্সাওয়ালাদের কথা ভেবে মিজানের উদ্যোগ ছিল একটা উন্নত মানুষের দাওয়াখানা। যদিও রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা বা শ্রমজীবী মানুষের জন্য উনি এই উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু বর্তমানে এটা উন্নত মানুষের একটা দাওয়াখানা হয়ে গেছে। এখানে গেলে আপনি অনেক অনেক ভাইরাল সেলিব্রিটি সহ বিভিন্ন পর্যায়ের লোকজনকে দেখতে পাবেন। আপনি কি জানেন ভাইরাল ভাত ব্যবসায়ী মিজানের দেশের বাড়ি কোথায়? হয়তো জানেন না। তার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর, এবং সে খুবই ধার্মিক পরায়ণ মানুষ এবং সে খুবই ধর্মভীরু একজন মানুষ। মনে করি যে খুবই ভালো মন মানসিকতার মানুষ। কারণ
যেহেতু আমার 10 টাকা দিতে চাই, এতে মনে করি আমার বাস দিতে হয়।
মিজানের হোটেলে এত বেশি ভিড় এবং এত রান্নার চাপ থাকার পরেও সে তার নিজের হোটেলে তার বউকে কখনো অ্যালো করেনি, তার বউকে কখনো সে নিয়ে আসেনি এবং তার কথা জিজ্ঞাসা করলে সে বলে আমি একাই যথেষ্ট। তার মাকে তার হোটেলে আসার কথা জিজ্ঞাসা করলে তার মা বলে, ওরে বাবা রে বাবা, সেখানে তো প্রচুর লোকজন, আমি সেখানে গেলে আমার পর্দার কি হবে? এই কথা চিন্তা করে উনিও কখনোই মিজানের হোটেলে আসেনি। তার মানে বোঝা যায় মিজান সাহেব অনেক আন্তরিকতার সাথে অনেক মহৎ মনের, বড় মনের পরিচয় দিয়ে সে কিন্তু এই ভাতের হোটেলটা খুলছিল, আর যার কারণে সে আজকে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল। আমরাও মনে করি যারাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে কোনো কিছু না করে জাস্ট কিছু কাজের পরিপ্রেক্ষিতে, আমরা মনে করি তাদেরকে একরকম উপর থেকে বরকত দিয়ে উপরে ওঠানো হচ্ছে। কারণ সোশ্যাল মিডিয়ায় তার ভাইরাল হওয়ার একমাত্র কারণ ছিল সে খুব মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করেছে। এক পিস গরুর মাংস দিয়ে আনলিমিটেড ভাত। পল্টন, তারপরে হচ্ছে আপনার এই মতিঝিল, আগারগাঁও, এই সমস্ত হোটেলে যদি আপনি ভর্তা দিয়ে শুধু ডাল দিয়ে এক প্লেট ভাত খান তাহলে আপনাকে গুনতে হবে 200 থেকে 300 টাকা। অধিকাংশ অনেক মানুষই জানে যে পল্টনের এক একটা হোটেলে যদি কেউ খায়, শুধু ভর্তা দিয়েই ভাত খায়, তাও 1 থেকে 150 টাকা তাকে গুনতে হবে। সেখানে গরুর মাংস এক পিস দিয়ে ভাত, এটা খুবই ভালো ছিল। এবং এই মহৎ উদ্যোগকে কেউ একজন ইনফ্লুয়েন্স হয়ে তাকে ভিডিওটা করে এবং তার পরিপ্রেক্ষিতে সে ভাইরাল হয়ে যায়। এখন তার কথা সব জায়গায়, সে বিভিন্ন জায়গা থেকে এখন স্পন্সর পাইছে, তীর থেকে স্পন্সর পাইছে, সে বিখ্যাত ভাইরাল টিপু সুলতান তার কাছ থেকে স্পন্সর পাইছে,
আমি ভাইরাল হয়েছি কয়েকবার, এই কয়েকবার আমার মোবাইলটা হ্যাং হয়ে গেছে, ফেলাই দিয়েছি।
আপনি আবার খায়েন আঙ্কেল।
অনেক তারকা তার এখানে আসছে, আর অনেক ভালো স্পন্সরও সে পাইছে। কিন্তু সে ফুটপাতে ভাতের হোটেল করবে। অনেকে বলছে যে তার এই ভাতের হোটেল, এই যে উদ্যোগ যে 100 টাকার বিনিময়ে ভাত, আনলিমিটেড ভাত, পেট ভরে যেন মানুষ 100 টাকা অন্তত মাংস ভাত খাইতে পারে, সে যে ব্যবস্থা, এটা যেন পুরো বাংলাদেশের বিভিন্ন সবগুলো জেলায় জেলায় থাকে, তারও একটা ব্যবস্থা নিয়ে অনেকে এ ধরনের কথাও বলছে।
সারা বাংলাদেশে যেন মিজান ভাইয়ের ভাতের হোটেলের শাখা থাকে।
তো এটা অবশ্যই একটা ভালো কাজ। আমরা সবসময় ভালো কাজকে অনুপ্রেরণা দেব, আমরা সবসময় ভালো কাজকে সাপোর্ট করব। সেই সাথে আমরা প্রত্যেক মানুষকে মহৎ উদ্দেশ্য নিয়ে যারা কাজ করবে তাদেরকে অনুপ্রেরণা দেব ইনশাল্লাহ। তাদের জন্য দোয়া করি তারা আরও বড় হোক। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আল্লাহ হাফিজ।